এখন আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি লোককে এটা বলা যে আপনারা যে আমাদেরকে দেখবেন বলছেন তো মেহরবানি করে দেখেন মেহরবানি করে না লস হবে না জাতীয়ভাবে আজকে মানুষের প্রত্যাশা এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে আর ইলেকশনে কোনো ধরনের রিগিং হবে না একটি সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক এবং উৎসব মুকল নির্বাচনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষেই অংশগ্রহণ করা সম্ভব আমরা আশা করি এবার সেরকম একটি নির্বাচন হবে ইসা মনে করছেন যে তারা হাসিনা স্টাইলে কেন্দ্র দখল করে ভয়ভীতি দেখিয়ে নির্বাচন ঠান্ডা করবেন আমি স্পষ্ট বলতে চাই দশটি হুন্ডা বিশটি গুন্ডা চল্লিশটি পান্ডা নির্বাচন ঠান্ডা এই স্লোগান বাংলাদেশে আর ফিরে আসবে না বাংলাদেশে কি এক হুদা ইনাম নুরুলুদা না বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নুরুল সম্বর্ধনা দিয়েছে জনগণ এর পরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না করতে চাইলেও তার স্ত্রী ছেলে মেয়ে এটা করতে দিবে না সুতরাং নির্বাচন সুস্থ হবে আশা করি নির্বাচন সুষ্ঠু করার জন্য তিনটি ফ্যাক্টর এক ইলেকশন কমিশন তার ব্যবস্থা গ্রহণ সরকার এবং ইলেকট্রাল যে যারা নির্বাচনকে পরিচালনা করে এবং নিশ্চিত করে তারা ভোটার এবং এর জনগণ নির্বাচনে যদি ইলেকশন কমিশন দুর্বল হয় যদি আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ভূমিকা পালন না করে লক্ষ্মীপুরে ভোটার জনগণ হিসাবে নির্বাচনের সকল প্রকার ব্যত্য এটা ঠেকানোর দায়িত্ব ভোটার এবং জনগণের পারবেন কে কে পারবেন এতগুলো হাত এতগুলো হাত যদি মুষ্টিবদ্ধ থাকে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে দেশপ্রেমিক গণতন্ত্রের পক্ষের সত্যপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যে কোনো নরাজ্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ এটি আপনাদের ভোটারদেরকে কনভিন্স করার সাথে সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক ধরনের অন্যায় অভিচার ষড়যন্ত্র লুটপাট হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে আমাদের খানিকটা অসংগঠিত দেখা গেলেও প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি প্রতিরাও প্রতিবাদ এবং প্রতিরোধের যে এক বিশাল শক্তি হৃদয়ের ভিতরে লালিত হয়ে আছে বসবাস করছে জাতির দুর্দিনে দুর্যুগে আবার সেই শক্তিকে ধারণ করে সকল শ্রেণীর মানুষ যেমনি রাস্তায় নেমেছিল নারী ছিল পুরুষ ছিল শিশু ছিল বৃদ্ধ ছিল শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছিল আবার সেই অশিক্ষিত কৃষকেরা ছিল ফেরিওয়ালা ছিল রিক্সাওয়ালা ছিল ঠেলাগাড়িওয়ালা ছিল বাদাম বিক্রেতা ছিল ছাত্ররা ছিল ছাত্রীরা ছিল মায়েরা ছিল শিশুরা ছিল বিশ্বের ব্যাপার পৃথিবীর আসে অনেক বিপ্লব হয়েছে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে কিন্তু একটি ছোট এক মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা রাজপথে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দেওয়ার ঘটনা আর এক কেউ পৃথিবীতে ঘটনা বিপ্লব হয়েছে অনেক পাঁচই আগস্ট এক মাত্র গণভূতন যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করেছিল আমি সাত তারিখে আমি জেনেছিলাম পাঁচ তারিখ পর্যন্ত ছয় তারিখে বেরিয়ে এসে সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম আহত বাহিরদেরকে দেখার জন্যে পুরাওয়ার্ডে ভর্তি আবেগময় সে বর্ণনা দিতে চাই না সময় নেই কিন্তু আমি দেখেছি এইটটি পার্সেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা রিকশাওয়ালা ঠেলাগাড়িওয়ালা দুর্ভাগ্যজনকভাবে সত্য ইতিহাসের এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখনো উপেক্ষা করা হচ্ছে আমাদের সাংবাদিকেরও লেখেন না যে এই আন্দোলন এই দরিদ্র নিয়ম মানুষের আন্দোলন ছিল ইতিহাসকে পুনঃভাবে লিখতে হবে সত্য ইতিহাসকে লিখতে হবে প্রত্যেকের যার যে অবদান আছে সে অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হবে এটাই বৈশ আন্দোলনের আর একটি বৈশিষ্ট্য আমি বক্তব্য আর বাড়াতে চাই না লক্ষ্মীপুরের এই আসনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন এই আসনটি আমাদের দৃষ্টিতে ইসলাম পন্থীদের আসন আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয় হয়েছিলাম আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার শফিকুল্লাহ সাহেবের লক্ষ্মীপুর একটা আলোমোলম আর দেশ অনেক ইসলামপন্থী মানুষের দেশ মেজরিটি লোকরা ইসলামপন্থী মানুষের দেশ এইবার আমরা কবদ্ধ হচ্ছি মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে যারা দুর্নীতিমুক্ত যারা দেশপ্রেমী যারা সত্যের পক্ষে শুধু নয় সকল ইসলাম পন্থীরা ইনশাল আমরা এক বাক্সে আসছি আমরা ইসলাম পন্থীরা নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে প্রেমিক বাংলাদেশ পন্থীর এক শক্ত আমাদের সাথে আসবে যারা মনে করেন আমাদেরকে মৌলবাদ চিহ্নিত করে বিদেশিদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে একটা দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন এটা হবে না ইনশাআল্লাহ গতকাল চায়নাতে মিটিং করে আসছি চায়না এসি আমাদের আমির চায়না যাচ্ছি আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি রাশিয়া আমাদের অফিসে আসছে অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে কানাডা আমাদের অফিসে আসছে অ্যাম্বাসেডাররা মুসলিম দেশগুলো তো আসছে চীন তো আমরা আমিও গেছি আরেকবার যাচ্ছি সুতরাং তারা এটা বুঝে তারা কনভিনসড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি আমরা যদি ক্ষমতা আসি ইনশাল্লাহ দুর্নীতি মুক্ত হবে লুটপাট আমরা লুটপাটকে চির দেব। ক্ষমতায় চাঁদাবাজি একটি বিরাট সমস্যা সবজির দাম এলাকায় দশ টাকা সাদাবাজির হয় বিশ টাকা ঢাকায় এসে বিক্রি হয় তিরিশ টাকা আর আমরা গেলে কয়টা বিক্রি হবে দশ টাকা বিশ টাকা কম ওয়ান থার্ড কমে যাবে ইনশাল্লাহ গরিবের জন্য কার্ড আছে কার্ডে তাদের জন্য চাউল আসে দশ কেজি জায়গায় পাঁচ কেজি নেতার বাড়িতে পাঁচ কেজি তিনি পান আমরা গেলে কয় কেজি দশ কেজি এটাই দেশের মানুষ বোঝা শুরু করছে ঠিক আছে বাংলাদেশের দুইবার কোন দল জনপ্রিয়তা নিয়ে নির্বাচিত হয় নাই একবার পর। ঠিক কিনা কারণ কি কারণ হচ্ছে পাঁচ বছর মানুষ ক্ষমতা দেয় তাদের লুটপাট অত্যাচারে বিরুদ্ধ হইয়া তখন আরেকটাকে দেয় সেটারে যখন দেয় তখন সেখানে বিরক্ত হইয়া পরে আরেকটারে দেয় এবার তো এই আট এক বছর এগারো মাস মাঠে মাঠে কোনো একটি দল ক্ষমতায় আসে না টেন্ডারটা তাদের আজকে পত্রে দেখলাম যে বাজার টেন্ডার সবকিছু শুধু হাত বদল হয়েছে বাকিটা সব ঠিক আছে তাহলে এই এক দখল তো একটা দল ক্ষমতা আছে এরপরে ক্ষমতা কারা আসবে নির্বাচনে আরেকটা দল আগের নিয়মে এখন দল কয়টা প্রধান দল কয়টা তাহলে এক দল ক্ষমতা এদের কাপ দিবে না দেখছে মানুষ তাহলে সেকেন্ড দলে এবার আসবে দলের নাম জানেন কি নাম তার সাথে আরো অনেক যোগ হচ্ছে এরপরে পাঁচ বছর যদি আমরা ভালো চালাইতে পারি তাহলে আরো দল ঠিক আছে তারপর তো আগামী পাঁচ বছর নিশ্চিত আছি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে যত আসন আছে এর ভিতরে এ গ্রেড করছি বি গ্রেড আমরা গ্রেডের আসন হচ্ছে লক্ষ্মীপুর একটা তাইলে ইনশাল্লাহ কি আসি না নাই আসেননি আপনারা আসেননি ইনশাল্লাহ আসি বাเจম চটলো আল্লাহ নাহি বসেন বসেন আল্লাহ তো আমাদের দিতেছে কি বলেন আমরাদেরকে আমাদেরকে ব্যান্ড করে দিয়েছিল ফাঁসের আগে সাই ফাসের 60 দিন আগে ঠিক আছে না তো আল্লাহ ওদেরকে ব্যান্ড করে দিছে ঠিক না দেনো দিয়েছে আমাদের রেজিস্ট্রেশন ছিল না অফিসিয়ালি আল্লাহ তাদের রেজিস্ট্রেশন বাতিল করছে না করে ন হচ্ছে আমাদের মার্কা ছিল না আল্লাহ মার্কা দিছেনি নি আজার বাইর ফাঁসি হয়ে যাওয়ার কথা ছিল আল্লাহ ফেরত দিছেনি আল্লাহ হারেনি কি হারে কয় না হারে না আল্লাহ হারেনি আমাদেরকে আমাদের হারব হারবোনি আমরা বিশ্বাস করি আমরা একমাত্র আল্লাহর উপর বিশ্বাস করি আল্লাহর বিশ্বাস করেন আর ওটের রশি খুঁটির সাথে বাঁধেন আল্লাহ রসুল সে সময়ের ওটের মালিক বলেছিল যে আল্লাহ রসুল ওট ছেড়ে দিছি বলছে যে আল্লাহর উপর তাকাল করছি ওট ছেড়া দিয়া আল্লাহ রসুল বলছে কুটির সাথে বাঁধো তারপরে তাও খাওয়া কুটির সাথে বাধ্য হবে আপনারা যদি মনে করেন আচ্ছা আমি সব কথা কিন্তু ভাই আপনাদের জন্য বলিয়েন না এটা নোয়াফি তো আপনার জন্য দুই মিনিট ফর কম এটা দিয়ে তো এখন আপনারা যদি উটের সাথে রশি না বাজা আল্লাহর তাকাল করেন তো এটা কি রসুলের শূন্য থইল না হইল না বলল না এখন আজকে তো আপনারা প্রায় জিতে গেছেন গেল এখানে এখন যদি ফার্স্ট ক্লাস শরষের তেল কিনে না কে দিয়া বলো যে জিতছি যেন একটা ঘুম দিই ঠিক আছে ভোটের দিন জিতলে তারপরে ঘুম থেকে সবাই উঠে গো কি বলেন হবে এশিয়ান সিটের একটা অ্যাডভার্টাইজমেন্ট মনে পড়বে সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল যে যিনি বাপ তার দুই ছেলে আমেরিকায় সে এশিয়ান সিটি থেকে তো বাপের সে ফার্স্ট ক্লাস শরষা তেল কিনে দুই ছেলের কাছে করতেছে যে তোমরা এটা নাকি দিয়ে ঘুমো এশিয়ান সিটি জমি কিনছি নিরাপদ এটা নিয়ে টেনশনের দরকার নেই দেখছেন আপনারা এরকম আচ্ছা তাহলে দেখছেন কারণ আপনারা কি এটা করি যে দেখেছি নিরাপদ এখন ফার্স্ট ক্লাস শরষা তেল কিনে

এভাবে কাজ করেন একটা ওষুধ আবিষ্কার করার চেষ্টা করতেছি সেটা আপনাদেরকে খাওয়াবো কাফের মতো খাওয়াবছ তিনশো বছর ওই ট্যাবলেট খাইয়া তিন বছর আপনারা ঘুম কারণ এমপি যে হইছে এটারে পার্লামেন্টে দেখতেই হতো এই জন্য পাঁচ বছর দিলাম না ঠিক আছে তিন বছরের ডোজ খাইয়া গুন যাইবেন ফসাই দিব আপনাদের উপরে কোনো অফিসার হইতো না ফসাই দিব ঘুমাবেন না কয় মাস নয় মাস সাত মাস এক বছর আর ঘুমাবেন কয় বছর তিন বছর রাজি আছেন নি হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আচ্ছা সুতরাং এইগুলা কি করবেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আরও কথা আছে তো কথা আছে আপনি ঘুমাইলেন না ঠিক আছে তো আড্ডা মারলেন ঘরের ভিতরে সুলবুড়ি প্রত্যেকটা ঘর হবে আপনার ঘর সারা রাত ভোট খুঁজতে হবে একানব্বই সালে আমি যখন প্রথম নির্বাচন করি অভিজ্ঞতার কথা বলি যখন মুরুকে ডাক দিত আমি কারো বাড়িতে ভোট ক্যাম্পেন করছি যখন সজা আজান আমি কারো বাড়িতে ভোট কন্ট্রাক্ট করছি নামাজের সময় গিয়ে নামাজ পড়েছি নামাজ থেকে বেড়ে আবার মানুষের বাড়ি গেছি আবার মানুষের বাড়ি গেছি আটটায় নাস্তা করেছি কারো বাড়িতে শুধু নাস্তা খাইনি নাস্তা খাওয়ার আগে বলছি ভোট কনফার্ম করো তাহলে খাবো নয় খেজানো বলেছি এটা এটা ঝোঁক না বলছি আমাকে নাস্তা খাওয়াতে হলে আগে ভোট দিবি কনফার্ম করো আমি নাস্তা খাইতে আসি নাই ভোটের জন্য আসছি ওইটাকে ঠিক করো তো সে আমার যারা নাস্তা বানাইছে এতে আমার ভোট দিতে না কইব নি ওয়াদা করেছি তারপরে নাস্তা খাইছি নাস্তা কে আরেক পাড়িতে গেছি নাস্তা দ্রুত খাইছি রুটি খাইতে তিন মিনিট লাগে আমার দেড় মিনিট লাগে ফানি হাইড্রেটা খাইতাম দশটা পর্যন্ত কন্ট্রাক্টের সময় ছিল দশটায় ফেরত আসতাম যেখানে থাকতাম তিনটা পর্যন্ত রেস্ট নিতাম ঘুমাতাম আবার তিনটায় পরিশ্রমের ছিল মর্নিং টু মর্নিং সকাল থেকে সকাল কয় ঘন্টা মর্নিং টু মর্নিং কয় ঘন্টা চব্বিশ ঘন্টা এবং আমি সেটা করেছি দশটায় পর্যন্ত করছি তাহলে মর্নিং করছি না তো শুরু করছি তো পরের দিন মর্নিং করে তাহলে আমাকে একদম প্রশ্ন করেছিল চব্বিশ ঘন্টা বলে আপনি খাইছেন ঘুমিয়েছেন কেমন আগে তো করছি নো ফুডটা কই নাকি এবার দরকার লক্ষ্মীপুর যদি ঠিক মতো না ঝুঁকি নেবেন না ঝুঁকিটা কি যদি ঠিক মতো কাজ নয় আমি নৌফুট যোগ করি এই ঝুঁকি আছে খাইতেও পারবেন না ঠিক আছে আচ্ছা তো মর্নিং টু মর্নিং কাজ করেছি এটা করতে হবে এবার মানুষ তো এবার আমাদের ভালো বলে বলে না সেটা সাদর সাদর গ্রহণ করে রাস্তাঘাটে আগে যা দেখতে এখন মানুষ অনেক রেসপেক্ট পরী আমাদেরকে রিসিভ করে বাংলাদেশ এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিতে হবে নিরীহ বঞ্চিত বার বার প্রতারিত বাংলার সাধারণ মানুষ এদের রক্ষার জন্য আজ দাঁড়াতে হবে এই দায়িত্ব আমাদের নিতে হবে ইনশাল্লাহ লক্ষ্মীপুরে আবার যাব যদি আপনারা কি রাজি আছেন ঠিক আছে আগান আগান ইনশাল্লাহ সাংবাদিকবাদের জন্য একটি কথা শুধু বলতে চাই আগামী নির্বাচন এদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট এদেশে একটি নির্বাচন শতভাগ সুস্থ হয় নাই তিয়াত্তর লুটপা এরপরে প্রথম হানা বোর্ড যেটা হয়েছিল সেটা কোনো সঠিক ভোট ছিল না পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ভোট কি কাজ সুস্থ না অসুস্থ এরপরে যত নির্বাচন হচ্ছে ছিয়াশি অষ্টআশি সুস্থ হয়নি একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি দুই হাজার আট দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ এগুলো কিরকম হয়েছে বলার কোন দরকার আছে আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এবং কি হবে আল্লাহ ভালো যাবে সুতরাং আগামী নির্বাচনকে শতভাগ সুস্থ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে আমি সেই আহ্বান জানিয়ে প্রত্যাশা জানিয়ে লক্ষ্মীপুরে ঘরে ঘরে গিয়ে মানুষকে সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই ছোট ভাই প্রিয় ভাই যোগ্য ভাই বড় ধরনের সংগঠক এবং নেতা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছোটখাটো তিনি এবার যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের যারা মেক করেছে ভূমিকা নিয়েছে এদের সীমাভাগ কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানায় একটি বিশাল কাজের জন্য এত যোগ্যতার সাথে ভূমিকা নিয়েছে বিপ্লবের আগে আমাদের বন্ধুরা ট্যারে পায় নাই যেটা শিবিরের কাজ কাজলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছে আলহামদিন দিস ইজ দ্য স্ট্রেংথ অফ ইসলাম মুভমেন্ট এই রাজাউল শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল পিছন থেকে গাইড করার জন্য সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করি সুতরাং একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বয়স তার ছিল কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তির এই সংগ্রামের শুধু নায়কে নয় অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার তারা সে যদি আজকে এই জন্য মেডেল দেওয়া হয় উপাধি দেওয়া হয় তাহলে সবচেয়ে প্রধান যে উপাধিটি হবে তার একটি পাবে রেজাম সুতরাং তাকে একজন ক্যান্ডিডেট ভেবেই আপনারা ভোট চাইবেন না তারা সার্বিকভাবে মেলে ধরবেন তাকে সার্বিকভাবে মানুষের কাছে পরিচয় তুলে ধরবেন সবাইকে ধন্যবাদ আসসালাম